এখনই তোর কাকিমা চলে আসবে, যা একটা ভালো জামা পরে রেডি হো, যা। হ্যাঁ মা, ওরা আসবে আমাকে আগে বলবে তো। হ্যাঁ? ওই দেখ বলতে বলতে চলে এসেছে। ভালো জামা পরে রেডি না ছাই হবো। আমার তো খাবার দাবারগুলো লুকোনো বলে কথা, নাহলে সব শেষ করে দেবে কি। এ ঘরে যে কোথায় লুকোবো আমি তো জায়গায় খুঁজে পাচ্ছি। চলে এসেছে, তাড়াতাড়ি লুকোতে হবে।
চিপস খাবো, চিপস খাবো।
একদম চুপচাপ থাকবি, বললাম না যে তোর কাকিমা মাংস রান্না করেছে, পোলাও রান্না করেছে, মিষ্টি দই, আরো কত কিছু এনেছে, দেখবি চল। আরে আসো আসো, ভেতরে আসো। হ্যাঁ বৌদি ভালো আছে তো? হ্যাঁ ভালো আছি। আরে পুটি, পুটি তো কত বড় হয়ে গেছে গো। আসো। ইস, আমি তো লুকোতেই পারলাম না, মনে হয় সব দেখে ফেললো। কাকিমা ভালো আছো?
বিস্কুট, বিস্কুট খাবো, বিস্কুট, বিস্কুট খাবো, বিস্কুট।